তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো এটা আমি কি করছি, কয়েকটা ছোট ছোট বাটা মাছ নিয়েছি। তো এদিকে আমি একটা বাউল নিয়ে নিয়েছি, বাউলের মধ্যে কিছুটা পরিমাণ আমি বেসন দিয়ে দিলাম। বেসনের মধ্যে আমি একে একে বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, দু চামচ এখানে আমি অ্যারারুট অ্যাড করেছি। করার পর এর মধ্যে আমি চায়ের এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। দেওয়ার পর শুকনো মিশ্রণটা একটু মিশিয়ে নেব। এই শুকনো মিশ্রণটা কিন্তু অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে, আমি এই অল্প অল্প জল দিয়ে মেশাবো। তো দেখো ভালো করে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আঙুলের মধ্যে ব্যাটারটা কি সুন্দর লেগে আছে। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। ওই গরম তেল কিন্তু আমি একটু ব্যাটারটার মধ্যে দেব, যাতে মাছ ভাজাগুলো ভালোভাবে হয়। দিয়ে এই ব্যাটারটা কিন্তু ভালো করে আবারও একটু ফাটিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেছে পুরোপুরিভাবে আমার ব্যাটারটা। এই ব্যাটারটা দেখো মাছের গায়ের মধ্যে কি সুন্দরভাবে লেগে যাচ্ছে, মাছ থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে না, তার মানে সুন্দরভাবে রেডি হয়েছে ব্যাটারটা। একে একে আমি মাছগুলো সব ফ্রাই করে নেব। এইটা কিন্তু খেতে খুব ভালো হয়, ভেতরে কিন্তু কোনো রকম মাছ কাঁচা থাকে না। সন্ধ্যের সময় এই রকম ধরনের টিফিন হলে আর কিছু যে চাই না, ছোট থেকে বড় সবারই হয় কিন্তু প্রিয়। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে এটা। আমার খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখেছো কত সুন্দর হয়েছে, ভালোভাবেই কিন্তু হয়েছে। রাধে রাধে।